Good morning everyone, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে সোজা চলে এসেছি জেঠুদের বাড়িতে। আর দেখো গাছতলায় কত শিউলি ফুল ফুটেছিল, সেগুলো তুলে নিলাম। আর আজকে কিন্তু মোটামুটি অনেক ফুলই পেয়েছি। দেখো আমাদের গাছে জবা ফুল আর শিউলি ফুল। এরপর হাত মুখ ধোয়ার পরে আর বাসি কাজকর্ম সারার পরে চলে আসলাম ঘরে। আর ঘরে বসে একটু ম্যাগি খাচ্ছিলাম। আর আজকে সকালবেলা কিন্তু বৃষ্টি হয়নি, কিন্তু কিছুক্ষণ পর থেকেই আবার অনবরত বৃষ্টি শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আমাদের ঘরের পাশ দিয়ে কত জঙ্গল হয়ে গেছে। সত্যি কথা বলতে এই জঙ্গল কিন্তু ঘরের পাশে রাখা একদমই উচিত নয়, কিন্তু কি করব বলো, এখন বর্ষাকাল, জঙ্গল পরিষ্কার করার পরেও কিছুদিনের মধ্যে আবার যেরকম সেরকমই হয়ে যায়। আর আজকে সকালবেলা কিন্তু রান্না হয়েছিল লাউ শাক দিয়ে চিংড়ি মাছ। এর আগে আমি কখনো খাইনি, কিন্তু বেশ ভালো লাগছিল। আর এই দেখো বন্ধুরা, আমাদের বাড়ির পায়রা, অনেক পায়রা ছিল জানো তো, কিন্তু অনেকগুলো বিক্রি করে দেয়া হয়েছে। আর কিছু পায়রা জানো তো মরেও গেছে, মানে কিছু বলতে দু চারটে পায়রা মারা গেছে। তোমাদেরকে তো অনেক দিন আগে দেখানো হয়েছিল যে আমি লঙ্কা গাছ লাগিয়েছি, সেই লঙ্কা গাছগুলো জানো তো ফুল আসছিল না, কিন্তু দেখো এখন কিন্তু প্রচুর লঙ্কা ধরেছে। আর এত লঙ্কা আমরা কিন্তু খেয়ে পারছি না। আজ বেশ কিছুদিন ধরে অনবরত বৃষ্টির কারণে আমাদের এখানে মানে নিচু জায়গাগুলোতে কিন্তু অনেকটাই জল উঠে গেছে। তো দেখো ওখানে কিন্তু মাছ পাওয়া যাচ্ছে। তো আমি আর আমার হাজবেন্ড আজকে বেরিয়ে পড়লাম জালটা পাতার জন্য, মানে জালটা এখন পেতে আসবো আর তিন চার ঘন্টা কি বিকালবেলার দিকে সেটা তুলে নিয়ে আসবো, মানে মোটামুটি পাঁচ ছ ঘন্টা পরে। তো দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি এই জায়গায়। আর এই জায়গাটা কিন্তু সত্যি কথা বলতে বেশ সুন্দর লাগছিল, দেখো কত সুন্দর লাগছে। আর কি হাওয়া হচ্ছিল জানো না, আমি কিন্তু অনেকক্ষণ ধরে এখানে বসেছিলাম। আর আমার হাজবেন্ড ওই যে তোমরা দেখতে পাচ্ছ, ও কিন্তু ওই বাচ্চা ছেলেটাকে জিজ্ঞাসা করছিল যে এখানে কত অবধি জল আছে। তো বাচ্চাটা বলছিল যে প্রায় হাঁটু অবধি।
সকালবেলা এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল যে ভাবতে পারছিলাম না যে আসতে পারবো। তো দেখো এখন কিন্তু পুরো রোদ ঝলমল করছে, আর এটাই তো শরতের বৈশিষ্ট্য, তাই না? কিন্তু এবছর যেন বৃষ্টির পরিমাণটা একটু বেশি। তো দেখো বন্ধুরা, এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এই বাড়িটায় কিন্তু পুরো জল উঠে গেছে। আর আমার হাজব্যান্ড যেখানে নেমেছে ওইখানটা কিন্তু পুরোপুরি চাষের জমি। আগে কিন্তু এখানে শর্ট ভিডিও করতে আসতাম, কিন্তু এখন এখানে পুরোপুরি জলে মগ্ন। তো দেখতে পাচ্ছ জায়গাটা সত্যি ভালো লাগলো, কিন্তু এই যে বাড়িগুলো আছে দেখতে পাচ্ছ যে কাঁচা বাড়িগুলো, এনাদের কিন্তু অবস্থা খুবই শোচনীয়, জানো তো। আর এই যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, ও কিন্তু একটা মাছ পেয়ে গেছে। আর এরই মধ্যে এই যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, এর অবস্থাটা একবার ভাবো যে মানুষের পড়াশোনাটা যেমন খুবই দরকার, তেমনি দেখো ও কতটা সংগ্রাম করে মানে পড়াশোনা করছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো দেখো এখানে ওদের বাড়িতে কিন্তু জল উঠে গেছে। তো ও হলো ওর নিচের যে প্যান্টটা পরে আছে ওটা একটু উঁচু করে নিয়ে মাথার উপরে কিন্তু বইটা রাখলো, মানে বইয়ের ব্যাগটা, আর হাতে জুতো নিয়ে দেখো বাচ্চাটা যাচ্ছে। দেখে এতটাই কষ্ট লাগছে যে মানুষের সংগ্রাম কত রকমের হতে পারে। ও কিন্তু এক প্রকারের সংগ্রাম করেই চলেছে। তো দেখে খুবই খারাপ লাগছিল। আর ওদের বাড়িটার অবস্থাটা দেখো। তো বন্ধুরা, আমার হাজব্যান্ড কিন্তু অনেকটাই দূরে গেছিলো, ওখানে কিন্তু ও জালটা পেতে রেখে এসেছে। আর এই দেখো এখন কিন্তু একটা গাছের মানে ডাল কেটে নিচ্ছে, কেননা ওই ডালটা দিয়ে জালটা পুঁতে রাখবে, কারণ জলটা যে খুব বেশি সেটাও নয়, আবার যে একেবারে কম সেটাও কিন্তু না, মোটামুটি ওর হাঁটু অবধি হবে এরকম। তো ও এখন চলে যাবে যেখানে জালটা দিয়েছে সেইখানটায় গিয়ে এই ডালটা দিয়ে ভালো করে আটকে দিয়ে আসবে, যাতে মাছগুলো বেরিয়ে যেতে না পারে। অনেক সময় কি হয় জানো তো, এই জালে কিন্তু সাপও বাঁধে, আর তখনই কিন্তু ওই জালের থেকে মাছগুলো বার করা খুব কষ্টকর হয়ে পড়ে। আর এরই মধ্যে বন্ধুরা বাড়িতেও চলে এসেছি। আর বাড়িতে এসে আলু বেগুন ভালো করে ধুয়ে তারপরে তেলাপিয়া মাছের ঝোলটা আমি করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ আমি সরু সরু করে আলু কেটে নিয়েছি, আর এখানে কিন্তু মাছটাও আমি ভেজে নিয়েছি একটু কড়া করে। তো দেখো আমি রান্নাটাও কিন্তু এখন চাপিয়ে দিয়েছি, আর রান্নাটা কিন্তু প্রায় হয়ে যাওয়ার মতো। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে তারপরে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর বিকালবেলা আমি আর পাপিয়া বেরিয়েছিলাম একটু বাজারে, একটু কিছু কেনাকাটি ছিল মুদিখানা দোকানে, আর একটুখানি ছিল কসমেটিকের দোকানেও দরকার ছিল, তো এই দোকানটায় চলে আসলাম। আর এখান থেকে কিছু জিনিসপত্র কিনে তারপরে চললাম অন্য একটা দোকানে। আর এই দোকানটায় কি বলতো অনেক কিছুই পাওয়া যায়। আর কি বলতো বাইরে বেরোলে আমরা কিন্তু একটু আইসক্রিম খাবোই। তো দেখো আমি আর পাপিয়া দুটো চকোবার নিয়ে নিলাম। আর তারপরে বাড়িতে এসে খেয়েছিলাম একটু বিরিয়ানি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু এটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।